এখন তো বর্ষাকাল, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আর এই সময় কিন্তু আমাদের হেসেলে বা রান্নাঘরে মাছির উপদ্রবও কিন্তু খুবই বেড়েছে। কিভাবে এই মাছির হাত থেকে রেহাই পাওয়া যায়, রইল টোটকা। Hello friends, welcome back to my channel. ভালো রান্না করলেই হবে না, সুন্দর করে গুছিয়ে পরিবেশন করে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে আসলে তবেই তো ভালো রাঁধুনি হওয়া যায়। তার কারণ ধরো তোমরা কষ্ট করে অনেক পদ রান্না করে ঘরে গিয়ে বসলে এবং দুপুরে খাওয়ার সময় দেখলে হেসেলে মাছি ভ্যান ভ্যান করছে, তখন কিন্তু বিরক্তির শেষ থাকবে না। তাই হেসেল বা রান্নাঘর কিন্তু সবসময় তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এই বর্ষাকালে কিন্তু মাছির উপদ্রব বাড়ে, আর ছোঁয়াচে রোগ জাঁকিয়ে বসার আদর্শ সময় হলো এই বর্ষাকাল। আর মাছি যদি খাবারে বসে তাহলে পেটের গণ্ডগোল যেমন হয়, তার পাশাপাশি কিন্তু বিষক্রিয়া হওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। তাই তোমরা যতটা সম্ভব এই হেসেল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আর রান্নাঘরে কিন্তু মাছির প্রবেশ নিষিদ্ধ করতেই হবে। কিভাবে সেটা সম্ভব, চলো সেই টোটকা বা ট্রিকগুলো জেনে নিই। এই মাছি তাড়ানোর ক্ষেত্রে কিন্তু রান্নাঘরের মশলাও কাজে আসতে পারে। তোমরা যদি একটু ফ্রেশ দারচিনি জানলায় রেখে দাও কয়েক টুকরো, দেখবে কিন্তু মাছি সহজে ঢুকছে না। এছাড়া লবঙ্গের গন্ধও কিন্তু মাছি সহ্য করতে পারে না। তাই জানলার আশেপাশে যদি কয়েকটা লবঙ্গ ছিটিয়ে রাখা যায় তাহলে দেখবে কিন্তু মাছির উপদ্রব অনেকটাই কমেছে। প্রথম যে টোটকাটা বলবো, রান্নাঘরে তোমরা পুদিনা পাতার একটা গাছ রাখতে পারো। তাতে কি হবে, এই পুদিনা পাতার গন্ধে কিন্তু মাছি পালাবে। এই ট্রিকগুলো হলো কিন্তু টোটকা। আর রোগের প্রকোপ থেকে বাঁচতে কিন্তু বাড়তি সতর্কতা খুবই প্রয়োজন। আর কখনোই খাবার খোলাভাবে রাখবে না, সবসময় ঢেকে চেপে রাখবে। আর উল্টোভাবে যদি বলা যায়, খোলা খাবারও কিন্তু কখনোই খাবে না। তাহলে কিন্তু এই রোগের সংক্রমণ থেকে তোমরা নিজেদের অনেকটাই বাঁচাতে পারবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।